দেখো ছাদ বাগানের গাছে দেখো সবেদা গাছ, এই যে সবেদা হয়েছে দেখো, একদম স্নান করিয়ে দিচ্ছি গাছে, গাছকে। এই যে দেখছো, এই যে সব গাছ একদম জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি দেখো। এইভাবে গাছে জল না দিলে গাছরা মজা পায় না। ছাদ বাগানের গাছ, এই যে এই যে বিধ্বস্ত লাগছে, রোদ্দুরের মধ্যে এসছি, এখন বাজে হচ্ছে একটা, একটার সময় গাছে জল দিচ্ছি, কিচ্ছু হয় না। এই দেখো, দেখেছো? এই যে ড্রাগন গাছ আছে, ড্রাগন গাছটা কোথায়? ওই যে ওই দিকে। এই দেখো ড্রাগন গাছ, ড্রাগন, এই যে ড্রাগন লাগিয়েছে। এই যে নীলকণ্ঠ দেখতে পাচ্ছ, নীলকণ্ঠ। আর ওই দিক, ওই দিকে আছে জবা, ওই যে একটা জবা। আরো লাগাবো গাছ, গাছ আরো লাগাবো, সারা বাগান ভর্তি গাছ লাগাবো, বুঝতে পেরেছো? আমার ছাদ বাগানে সবই নিয়ে এসছি। এ এখানে আছে অনেক গাছ আছে। তো ওই কি যেন বলে বিজনদা ওইগুলোকে, ক্যারেট না? ওই ক্যারেটে করে অনেক গাছ লাগাবো। ওই যে দেখো সব গাছে চান করিয়ে দিলাম একদম গাছগুলোকে। গাছ এখনো সম্পূর্ণ হয়নি। কেমন লাগলো আমার ছাদ বাগান? এই যে নীলকণ্ঠ, থোকা নীলকণ্ঠ, নিচে জল চলে যাচ্ছে, চেঁচাচ্ছে। থোকা নীলকণ্ঠ, বন্ধ করে দিলাম। থোকা নীলকণ্ঠ আছে, থোকা ঝুমকো জবা আছে, দেখো এই দেখো, এই এই জবাটা দেখেছো? এই একটার ভেতরে আর একটা, এই দেখো একটা ফুলের মধ্যে আর একটা ফুল, এই যে একটা, এই যে দুটো, এই যে ফুটেছে। নীলকণ্ঠ দেখবে? থোকা নীলকণ্ঠ, থোকা আজকে তুলবো। এই যে থোকা নীলকণ্ঠ, আমার ছাদ বাগানের নীলকণ্ঠ অনেকগুলো হয়েছে। চলো তোমাদের দেখাই। আর একটা ফুল হয়েছে, দেখাচ্ছি চলো। এই ফুল গাছটাও নতুন লাগিয়েছি, এই দেখো, এই যে কি যেন রথের মেলা থেকে এনে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো আমাদের আমার ছাদ বাগানের ফুল। এই দেখো এখানে একটা নীলকণ্ঠ গাছ, এই দেখো, এই যে থোকা নীলকণ্ঠ, এই দেখো নীলকণ্ঠ। ও ওপরে অনেক আছে, ও নিচের থেকেও তুলেছে অনেকগুলো, এখান থেকে দু তিনটে তুললাম। ওখানে অপরাজিতা আছে। হ্যাঁ, এই যে সবেদা গাছে, এই দেখো সবেদা হয়েছে, এই দেখো, এই দেখো সবেদা হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো সবেদা, সবেদা হয়েছে এখানে। এই দেখো অপরাজিতা, বললাম না বলতে বলতে, এই যে এটাকে অপরাজিতা বলে, এই যে, আর এটা নীলকণ্ঠ, বুঝতে পেরেছো? আরও আছে এই যে থোকা, এই যে চলো আরও আছে, এই যে অপরাজিতা, এই দেখো, এই দেখো কত ফুল দেখেছো ছাদ বাগানে। কিন্তু এই ফুল আমি খুব একটা তুলি না, ওই দুটো একটা নীলকণ্ঠ আর অপরাজিতা দুটো একটা তুলি তুলি, আর নিচে আছে প্রচুর গাছ, ওখান থেকে হয়ে যায়। তাছাড়াও হাজব্যান্ড তোলে। এই দেখো এই জবাটা তুলে ফেলি কুটুস করে। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর এইমাত্র জন্মাষ্টমীর ওখান থেকে আসলাম। গোপালের, আমার মেয়ের বাড়িতে গোপালের মিষ্টি কিনে দিয়ে জন্মাষ্টমী পালন হচ্ছে আমাদের এখানে। তার সাথে একটু পায়ে পা মিলিয়ে আসলাম। এসেই দেখো আইফোনে ভিডিও দেখো কি বিচ্ছিরি লাগছে, ওই জন্য করতে চাই না। এই দেখো, তো চলো কেমন লাগলো আমার ছাদ বাগান, এরপরে একদম ক্লিয়ারলি দেখাবো। আজকে খুব তাড়ায় আছি, ক্লিয়ারলি দেখাবো আমাদের ছাদ বাগান, আমার ছাদ বাগান একদিন কমপ্লিট করে, ঠিক আছে? চলো কেমন লাগলো এই ছোট্ট একটা মিনি ব্লগ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।